আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে আমার সাথে আছে আমার জয়। তো জয় আর আমি প্ল্যান করলাম যে কোথাও যাব। তো আর কোথায় যাব, মালেই তো আছি, মালেই ভিডিও বানাতে হবে, কারণ একদিন সময় পেয়ে কোথাও যাওয়া যায় না। যেখানে যাওয়া যায় এখানে অলরেডি চলে গেলাম ওই ওইসব জায়গায়। তো তাই মালেই আছে। তো মালে আজকে সাগর পাড়ে ঘোরাঘুরি করলাম। তো এই যে সাগরের ভিউগুলো জাস্ট অসাধারণ, অনেক ভালো লাগে এসব দেখতে, আমার অনেক ভালো লাগে নিরলয় বসে। তারপর সে বলল না এখানে আর থাকা যাবে না, আমরা চলে গেলাম পার্কের দিকে। পার্কে যায় অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, পার্কের ভিতরে হাঁটাহাঁটি করে চলে গেলাম মাছ দেখতে। এই মাছ দেখে আমার বাংলাদেশের কথা মনে পড়লো। যদি মাছ বাংলাদেশে হতো তাহলে কীভাবে এগুলো ধরা যায় সেটা চিন্তা করতো মানুষ, কিন্তু এখানে মাছগুলো অনেক সেফ থাকে, তারা এগুলা হাতও দেয় না, অনেক ভালো থাকে এখানে মাছগুলো। কিন্তু বাংলাদেশে চিন্তা করলে এগুলা অনেক আগে মারা যায়। তো এরপর চলে আসলাম আরেক সাইডে সাগরের। তো এখান থেকে অনেকক্ষণ দেখলাম ওই যে আমার পিছনে এটা হলো হাইওয়ে রোড মালে, এটা হলো মালে থেকে মালে। তো এরপর এই ভিউটা আজকে জাস্ট অসাধারণ, এত শান্ত শিষ্ট ভিউ। আজকের এই ভিউটা আমার অনেক অনেক ভালো লাগছে। এই সূর্য ডোবার ঠিক আগ মুহূর্তে, আগ মুহূর্তে বলতে প্রায় এক ঘন্টা হবে এরকম সময়ে এই ভিউটা অনেক ভালো লাগে। এরকম শান্ত শিষ্ট সাগর পাড়, অনেক বাতাস, আপনি বসে বসে দেখলে অনেক ভালো লাগবে এখানে। তো এই যে সূর্যটা তখন এরকম পজিশনে ছিল, এটা হলো মালে। এই যে এটা পুরোটা মালের, আপনারা সবাই জানেন মালে হচ্ছে মালদ্বীপের সিটি। তো হঠাৎ যাওয়ার পথে আমার দুই বন্ধুর সাথে বিড়াল দেখা হলো। এই বিড়ালগুলো আমার দেখে অনেক ভয় পেয়েছে, অনেক ছোট, কিন্তু সাধারণত এখানের বিড়ালগুলো হাতের কাছে আসে, আইসা পায়ের সাথে ঘষাঘষি করবো এরা। অনেক ভালো লাগে আমার বিড়াল, আমি বিড়ালকে অনেক ভালোবাসি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও লং দেওয়া সম্ভব হয় না, কারণ অনেক ঝামেলায় থাকতে হয় এজন্য। তো আসসালামু আলাইকুম।